বাংলা গ্রামের প্রকৃতি যেন এক চিরচেনা চিত্রপট, শান্ত, স্নিগ্ধ আর মায়াময়। শহরের কোলাহল থেকে দূরে এই প্রকৃতি যেন জীবনের নিঃশ্বাস নেওয়ার এক প্রান্ত আশ্রয়। ভোরের আলো ফুটতেই গ্রামের চারপাশ জেগে ওঠে। কৃষকেরা তাদের কাঁধে কোদাল বা পানির কলস নিয়ে মাঠের পথে বেরিয়ে পড়ে। সবুজ ধান খেতে দেখা যায় কৃষক গাছের গোড়া পানি দিচ্ছে, যেন মাটির সন্তানকে নিজেদের হাতে লালন করছে। সূর্যের প্রথম কিরণ পড়ে যখন পানির ফোঁটায়, তখন সেই ঝলমলে দৃশ্য যেন রূপকথার মতো লাগে। দুপুর গড়িয়ে গেলে চারপাশে বাতাস বইতে থাকে। হালকা বাতাসে ধান গাছগুলো দুলতে থাকে। সোনালি শীষগুলো যেন হাসি মুখে গল্প করে বাতাসের সঙ্গে। গ্রামের ধান ক্ষেতের এই নীরব সঙ্গীত মনকে শান্ত করে, হৃদয় এনে দেয় এক অদ্ভুত প্রশান্তি। বিকেল নামলে শিশুরা মাঠে নেমে আসে। কারো হাতে ফুটবল, কারো হাতে লাঠি, কেউ দৌড়ঝাঁপে ব্যস্ত, কেউ আবার হাঁপানো গলায় হাসছে আনন্দে। গ্রামের বিকেল যেন জীবনের প্রাণশক্তির এক উৎস। পাশের মেঠো পথে দেখা যায় এক দুজন পথিক ধীরে ধীরে হেঁটে যাচ্ছে, হাতে ঝুলানো থলে, মুখে মৃদু হাসি। সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়ে, আকাশটা লালচে হয়ে ওঠে। তখন পাখিরা দল বেঁধে উড়ে যায় নিজেদের নীড়ে। তাদের ডানার শব্দ আর ডাক মিলে তৈরি করে গ্রাম বিকেলের শেষ সুর। গ্রামের প্রকৃতি শুধু দৃশ্য নয়, এটি জীবনের এক স্পর্শ, যেখানে মানুষের পরিশ্রম, প্রকৃতির স্নেহ আর সময়ের ছন্দ এক সূত্রে বাঁধা। এই প্রকৃতির মাঝে আমরা শান্তি পাই, পাই মাটির গন্ধে মিশে থাকা জীবনের সত্যতা।